শিখন ঘাটতি পূরণের প্রয়োজনে শুক্রবারও ক্লাস নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেছেন, আমাদের এখন বছরের স্কুলের মোট কর্মদিবস একশো পঁচাশিটি। এর মধ্যে বিশ দিন নতুন কারিকুলামের মূল্যায়নের জন্য রাখা হয়েছে। স্কুলের কর্মদিবস যদি আরও কমে যায়, তবে শিক্ষা কার্যক্রম সচল রাখতে প্রয়োজনে শুক্রবারও ক্লাস নেওয়া হবে। রোববার পাঁচ মে শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফায়েড ফেসবুক পেজে মন্ত্রীর বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত তিরিশ এপ্রিল মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শিক্ষামন্ত্রী একই ধরনের কথা বলেছিলেন। ওই দিন তিনি বলেছিলেন, যদি শিক্ষা দিবস কমে যায় তাহলে শিক্ষা কার্যক্রম সচল রাখতে প্রয়োজনে শুক্রবারও স্কুল খোলা রাখা হতে পারে। যদিও একদিন পর শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, শুক্রবারে ক্লাস নেওয়ার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে আবহাওয়া অধিদপ্তরের জারি করা চব্বিশ ঘন্টার হিট অ্যালার্টের মধ্যেই আজ রবিবার সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা খুলেছে। টানা তাপদাহের কারণে সর্বশেষ গতকাল শনিবারও দেশের পঁচিশটি জেলার মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। তবে তাপমাত্রা কমায় রবিবার থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের গত পঁচিশে এপ্রিল প্রকাশিত প্রজ্ঞাপনের শর্তাদি পালন সাপেক্ষে এসব শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়।